Good morning and welcome back to our channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো বিয়েবাড়ির ভিডিওগুলো আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিয়েতে আমি বিয়ে বাড়িতে গিয়ে ভিডিওগুলো তো করেছি, কিন্তু তোমাদের কাছে সেগুলো আনতে পারিনি, কারণ বিয়ে বাড়িতে তো যেন নানা কাজ থাকে, নানান লোকজন থাকে ওইখানে, সেভাবে মানে চারিদিকে আওয়াজ থাকে, সেভাবে তো ভিডিও করে এডিট করে তোমাদের জন্য সে মানে পাঠাতে পারিনি আমি। সেজন্য আমি বাড়িতে এসে তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো এক এক করে আমি দিচ্ছি। তো আস্তে আস্তে তোমরা বিয়েবাড়ির সমস্ত ভিডিও সব কিছু দেখতে থাকবে, তার জন্য আমার কিন্তু চ্যানেলটিকে তোমাদেরকে ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটিকে। তো এইখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভোরবেলা সেই চারটের সময় মেয়েটাকে তুলে নিয়ে এখানে বসানো হয়েছে, কারণ ওদের একটা রিচুয়ালস আছে যেটা হলো অধিবাস। আর এইটা নিয়মটা আমাদের মধ্যে নেই, যার জন্য আমি জানিও না। তো আমাকেও ডেকে নিল যে ওঠো, ওর এখন অধিবাস হবে, গায়ে হলুদ দেওয়া হবে।
তো এখানে সমস্ত ইয়ে নিয়ে মানে পাঁচজন লোক লাগে যারা এই কাজটা করে।
মানে আমাদের যেমন দুপুরবেলা হয়, তো ওর না দুপুরবেলা হয়নি, ওর একদম ভোরবেলা চারটের সময় ওকে ডেকে তুলে নিয়ে তারপর এখানে নতুন শাড়ি পরিয়ে তো এখানে এই যে ধান দুব্য দিচ্ছে, গায়ে হলুদ ছুঁয়ে দিল।
তো এই যে এখানে পাঁচজন মিলে এটাকে হলুদটাকে গুঁড়ো করছে। তো এই হলুদ গুঁড়োটাই কিন্তু মেয়ের গায়ে লাগানো হবে, সেই হলুদ গুঁড়োটা এখানে হচ্ছে।
তো এইটা নাকি ওদের এই ভোর চারটের সময় করে।
তো বিয়ে বাড়ির অনেক রকম নিয়ম থাকে, অনেকে এক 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 রকম নিয়ম থাকে।
তারপরে আবার একটুখানি যখন স্নান করানো হয় তখন একটু করে। তো তোমরা আস্তে আস্তে সেটাও দেখতে পারবে।
আমাদের নিয়মগুলো একটু অন্য, ওদের নিয়মগুলো একটু অন্য।
তো এখানে ওর পিসির মেয়ে ওই করছিলো, আমাকে বলছিলো মামি তুমি আসো, আমি বললাম না তোমরা করো, আমি এখানে তোমাদের ভিডিওগুলো একটু করি।
তো এই কিন্তু বিয়ে বাড়ির একটা মজাই আলাদা, কারণ অন্য মানে এক একজনের এক এক রকম নিয়ম, তো যেটা দেখতে খুব ভালো লাগে।
তো তারপর গায়ে তোকে স্নান করাতে হবে, যেহেতু শীতকাল আর ভোর চারটে বাজে, তাই সে তো ওকে গায়ে একটু গঙ্গা জল দিয়ে দেওয়া হয়েছিলো।
তো এই যে এখানে ওরা সবাই মিলে এটা হলুদগুলোকে গুঁড়ো করে নিচ্ছে।
তারপর আবার ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখছি এরকম পুরো কমপ্লিট হয়ে গেছে বিয়ের আসরটা দেখো।
আর সব থেকে বড় মজার কথা যেটা, সেটা হলো ওদের যে ক্যামেরাম্যান যে মানে ভিডিও করবে বিয়ে, তো সে এখনও এসে উপস্থিত হয়নি।
আর এখানে এই যে এখানে হলুদ কোটা হবে, তো এখানে আমাদের গায়ে হলুদের সব রেডি করা হচ্ছে, এখানে গায়ে হলুদ দেওয়ার জন্য সব কিছু রেডি রাখছে।
তো আমি এখানে ভিডিও করছিলাম বলে সবাই বলছিল যে তুমিই করো ভিডিওগুলো, সুন্দর করে করো যাতে ভালো ওঠে। তো এই নিয়ে হাসি ঠাট্টা তো ছিলই।
এই যে এটার মধ্যে হলুদ কোটা হবে।
তো বিয়ে এখানে হলুদ কোটা হয়ে গেছে, ওদিকে বৃদ্ধি বসে গেছে। বৃদ্ধিতে মানে আমাদের যে সম্প্রদান করে যে, তো সেইখানে বৃদ্ধি পুজো করতে হয় একটা, তো সেই পুজোতেও বসে গেছে। ওইখানে মেয়ের কাকা করছে। তো এই যে বৃদ্ধি এখানে বসে গেছে, ওখানে মেয়েও বসে গেছে, তো ওকেও একটুখানি এখানে থাকতে হয়। তারপর এখানে বৃদ্ধিটা হয়ে গেলে তারপর ওকে আশীর্বাদ করবে। আশীর্বাদ করার লোকজন এসে বসেছিল অনেকটা সময়, কারণ যেহেতু বৃদ্ধিতে ছিল, মানে এইটা কমপ্লিট না হলে আবার ওদিকটায় বসতে পারবে না, সেই জন্যে। তো সেই কারণেই ওইখানে ওনাদেরকে একটু বসিয়ে রাখা হয়েছিল। তো এই কাজটা হয়ে গেলে তারপর ওকে ওইখানে নিয়ে যাওয়া হবে। তো সত্যি একটা মেয়ে সারা জীবন বাবার কাছে তো আর থাক রাখা যায় না, কি এমন নিয়ম জানি না, যে বাবা মা জন্ম দেয় তাদের কাছে থাকা যায় না, অন্য একটা বাড়িতে এসে ওই বাড়িটা সম্পূর্ণ নিজের করে নিতে হয়। তো সত্যি কি সেই বাড়িটা নিজের হয় জানি না। তো খুবই খারাপ লাগে আমার এখন জিনিসগুলো।
তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ও এখানে কিন্তু বসে গেছে আশীর্বাদের জন্য। তো এনারা এসেছে ওর শ্বশুর বাড়ির থেকে। তো এটা ছেলের বাবা নয়, হয়তো জ্যাঠামশাই বা পিসেমশাই মেসোমশাই কিছু একটা হবে, জানি না আমি সঠিকভাবে। তো ওনারা ওকে এক এক করে বরণ করে নিচ্ছে। আর ওনাদের বরণ করার প্রসেসটা হলো, নিয়মটা যেটা আমাদের মধ্যে দেখছি এই নিয়মটা ছিল না, এই যেখানে চন্দনের ফোঁটা, তিলকের ফোঁটা এসব দিয়ে করে, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা ছিল না। তো অনেক নিয়ম আছে যেটা ওদের মধ্যে আছে, আমাদের মধ্যে নেই। তো এইরকমই ছিল সারাটা দিন। তো ওকে এক এক করে বরণ করে নিচ্ছে সবাই মিলে। তো ওখানে যে একটু মিষ্টি খাইয়ে দিল। তো একটা মেয়ে বিয়ে হয়ে গেলেই তার মানে একটা অন্য একটা জীবন তার শুরু হয়ে যায়। বিয়ের আগে এক বাবার কাছে একরকম থাকে, মায়ের কাছে, আর বিয়ের পরে একরকম হয়ে যায়, সেটা সম্পূর্ণ আলাদা একটা নিজের সংসার। সেটা তোমরা খুব ভালো করেই হয়তো জানো। প্রথম প্রথম এই জিনিসটা মানতে খুব কষ্ট হলেও পরে এটা একদম ঠিক হয়ে যায় আর কি। তো এই যে দেখো এখানে ওকে আশীর্বাদ করা প্রায় শেষের দিকে। এই বেনারসিটা ওই বাড়ি থেকে ওকে দিয়েছে, আর ওখানে ওকে কিছু সোনার জিনিসও দিয়েছে, এটা দিয়ে ওকে আশীর্বাদ করেছে। তো সারাদিন এইভাবেই চলছিল। তো এই যে আমি এরকম একটা হলুদ শাড়ি পরেছি, এর সঙ্গে এই ব্লাউজটা, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইখানে বসে গেছে ও গায়ে হলুদের জন্য, মানে এখন ওকে স্নান করানো হবে। তো সকালে তো একবার গায়ে হলুদ হয়েছে, তো তারপর যে হলুদটা কোটা হলো তোমাদেরকে বলেছিলাম, তো ওই হলুদটা দিয়েই কিন্তু ওর গায়ে হলুদ হবে এখন। মানে একটুখানি ওই ক্যামেরায় ফটোশ্যুট হবে, তাই তো, কারণ সকালে তো ছিল না, সেই জন্য। এখানে ওকে বরণ করে নিচ্ছে, তো ওখান থেকে ওকে বরণ করে দিয়ে বাইরে যাবে। আর ওর চোখটা কেমন লাগছে না আমি এখন বসে বসে দেখছি, তার কারণ হচ্ছে মানে যেহেতু ভিডিও ক্যামেরা হচ্ছিলো, তো ওদের ওই লাইটের আলোটা ওর চোখে পড়েছিল, সেই জন্যে। তো ও কিন্তু আমার নিজের ভাগ্নি হয়, মানে আমার ননদের মেয়ে। তো এক মেয়ে আর এক ছেলে, তো ও বড়, তো ওর বিয়ে। তো ওকে নিয়ে এসেছিলো স্নান করাতে, আর এই যে এখানে এসেছে ওর মেকআপ করাতে। তো গায়ে হলুদ আর অধিবাসের ভিডিওটাও তো তোমাদেরকে দেখালাম, তো তার পরের পার্টটা আসছে, ততক্ষণের জন্য দেখতে হবে কিন্তু তোমাদেরকে। আর বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এটা দেখো একদম ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি বিয়ের আসর। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকো।